বরিশাল শহরের অদূরে অবস্থিত লাহারহাট লঞ্চঘাট। আড়িয়াল খাঁর তীরে অবস্থিত এই লঞ্চঘাট থেকে প্রতিদিন ছুটছে স্পিডবোট লঞ্চ দক্ষিণের বিভিন্ন অঞ্চলে। ভোলা বা আশপাশের দ্বীপরাজ্যে যেতেও আপনি এই রুট ব্যবহার করতে পারেন। আমার এখানে আসার কারণ হচ্ছে বাংলাদেশের এক পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া। বেদুইন বা যাযাবর নাম শুনেছেন নিশ্চয়ই। আফ্রিকা কিংবা আরবের কোনো মরুভূমির বেদুইন সম্প্রদায়ের কথা বলছি না, এরা আমাদের সমাজেরই অংশ। তাঁবুর নিচে বসবাস করা কোনো যাযাবর সম্প্রদায় নয়। নদীমাতৃক বাংলাদেশে ডিঙ্গি নৌকায় প্রজন্ম থেকে প্রজন্ম বাস করা এক যাযাবর সম্প্রদায়ের জীবন ধারণই আজকে আমার বিষয়। শিক্ষা, স্বাস্থ্য, মৌলিক অধিকার থেকে অনেকটা দূরেই অবস্থান করছে এ সম্প্রদায়ের মানুষ। বরিশালের বিভিন্ন অঞ্চলে এদেরকে ছড়িয়ে ছিটিয়ে দেখা গেলেও লাহারহাটে একটা বড় পরিমাণ মানুষ বসবাস করে।
বেমালা।
কত ঘর তাও?
মনে করেন 100-150 নৌকা আছে।
এদেরকে কি কাজ করে, জীবিকা নির্বাহ করে সব?
ওই মাছ ধরে।
মাছ ধরে। আপনাদের বাচ্চারা স্কুলে যায় না?
আমাকে বাচ্চাকে স্কুলে দিব কেমন, আমাকে তো কুলের লোকের স্কুলে পড়াইতে দেয় না।
তাই? কেন দেয় না?
জানা মোরা বাদ লোক দেখিয়া।
আপনারা মাছ ধরেন, সাপও ধরেন না?
না, মোরা সাপ ধরি না।
সাপ ধরেন না, শুধু মাছই ধরেন আর কি। তা আপনার দাদার কি জমি ছিল?
আমাকে দাদার কালকে জমি নিয়ে বাঙ্গলে লইয়া গেছে।
আচ্ছা, আপনার বাবাকেও আপনি এই নৌকাতেই দেখেছেন?
হ্যাঁ,
তারপরে আপনিও নৌকায় বড় হয়েছেন, আপনার বাচ্চারাও নৌকাতেই বড় হচ্ছে।
বড় হয়েছে, এই দেখেন নাই।
এই জীবনে নৌকাতে থেকে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা,
এখানেও আজান হয় শিশু জন্মের পর। শৈশব বন্দি নৌকা ও নদীর পাড় ঘিরেই। তাদের জীবনে নতুন সূর্য হয়তো কবে উঠবে তারা নিজেরাও জানে না। জীবন তো থেমে থাকে না, সব কিছুই চলে। জীবনের দিনলিপি এখানে সত্যি ব্যতিক্রম, কঠিন, সুন্দর বাস্তব।
এই আড়িয়াল খাঁর তীরেও একদিন স্বাধীনতার সুবর্ণ সূর্যটা উঠবে এবং এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীও বাংলাদেশের মূল স্ট্রিম জনগোষ্ঠীর মতোই তারাও তার নাগরিক অধিকার খুঁজে পাবে। তাদের সন্তানরা স্কুলে যাবে, তাহলে এভাবে আর নদীতে প্রজন্ম থেকে প্রজন্ম তাদেরকে বাস করতে হবে না। ডিঙ্গে নৌকা তাদের জন্য জীবনের একমাত্র উপায় হিসাবে আসবে না। আমরা চাই তারা মূলধারাতে ফিরে আসুক এবং মূলধারা জনগোষ্ঠী হিসাবেই তাদের নাগরিক অধিকার উপভোগ করুক।
বাংলাদেশ কি পারে না এই হাসিগুলোকে ধরে রাখতে?
বাই।
আমরা চলে যাচ্ছি, জীবন হয়তো এভাবেই বয়ে যায়, কিন্তু তাদের জীবনে নতুন সূর্য আসে না। বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে অবশ্যই এই সম্প্রদায়কেও মেন স্ট্রিমে ফিরিয়ে আনতে হবে। তাদেরকে এই বন্দি দশা থেকে মুক্তি দিতে সরকার ও সংশ্লিষ্ট পক্ষগুলোর আশু দৃষ্টি কামনা করছি। তাদের জীবনে নাগরিক অধিকার উপভোগ করার সময় এখনই। সকলকে ধন্যবাদ।